Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ছেলেদের চুলপড়ার কারণ ও করণীয়। চুল পড়ে যাচ্ছে, বিশেষ করে টাক পড়ার সমস্যাটা পুরুষের মাঝেই বেশি। পুরুষের চুল পড়া বা টাক পড়া সাধারণত 20 বছর থেকেই শুরু হতে পারে। এটিকে বলে male pattern of hair loss. চুল কেন পড়ছে? অ্যান্ড্রোজেনিক হরমোন যেমন টেস্টোস্টেরন, অ্যান্ড্রোস্টেনডিওন, DHT হরমোনগুলো সাধারণত পুরুষের বেশি ও মহিলাদের কম পরিমাণে থাকে। এই হরমোনগুলো হেয়ার ফলিকলগুলোর উপর কাজ করে ও চুল পড়া ত্বরান্বিত করে। সে কারণে পুরুষের চুল বেশি পড়ে। দুশ্চিন্তায় ভুগলে বা মানসিক সমস্যা থাকলে স্বাভাবিকের চেয়ে বেশি করে চুল পড়তে পারে। তবে এ চুল পড়া সাময়িক এবং পুনরায় চুল গজায়। কিন্তু দীর্ঘদিন মানসিক দুশ্চিন্তা থাকলে এবং দুশ্চিন্তা কাটিয়ে উঠতে না পারলে অনেক বেশি চুল পড়ে যেতে পারে। চুলের গোড়ায় রক্ত সঞ্চালন না হলে অ্যানিমিয়া থাকলে চুল পড়া শুরু হতে পারে। বংশগত সমস্যার কারণেও চুল পড়ে যেতে পারে। হয়তো আপনার দাদা বা দাদা চাচার কিংবা নানা মামার কারো টাক নেই, কিন্তু আপনার বাবা বা মায়ের মামার চাচার টাক থাকায় বংশগত কারণে আপনারও টাক পড়তে পারে। রোগের প্রকোপে মাথার চুল পড়তে পারে, যেমন অনেকে টাইফয়েড জ্বরে চুল হারিয়েছেন বলে জানা যায়। অনেক সময় ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়াও মাথার চুল পড়ে যেতে পারে। আপনার চুলের বৃদ্ধি এবং গজানোর জন্য সহায়ক কী করণীয়? যে কারণেই চুল পড়ুক না কেন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়াও যে যে বিষয়গুলোর প্রতি আপনার দৃষ্টি দেওয়া জরুরি সেগুলো হলো: ১. সুষম খাদ্য গ্রহণ। প্রতিদিনের খাদ্য তালিকায় থাকা চাই প্রচুর শাকসবজি ও মৌসুমি ফল, আর আমিষের মধ্যে দুধ, ডিম, মাছ তো থাকছেই। পর্যাপ্ত পরিমাণে প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। আমাদের চুল মূলত কেরাটিন দিয়ে গঠিত। এটি অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি এক ধরনের প্রোটিন। তাই নতুন চুল গজানোর জন্য অবশ্যই আপনার শরীরকে পর্যাপ্ত অ্যামিনো অ্যাসিড সরবরাহ করতে হবে। ২. পরিমিত ঘুম। ঘুম ঠিকমতো না হলে শরীর সুস্থ রাখা সম্ভব নয়, তাই ঘুম হতে হবে পর্যাপ্ত পরিমাণের। এছাড়াও চুল পড়া রোধে মেডিটেশনও করা যেতে পারে। ৩. চুলের যত্নে প্রসাধনী। সপ্তাহে অন্তত ৩ দিন চুল ভালোভাবে পরিষ্কার করতে হবে। প্রয়োজনে শ্যাম্পু করতে পারেন, তবে শ্যাম্পু করার আগে অবশ্যই তেল দিয়ে ১ ঘন্টা রাখতে হবে, না হলে চুল রুক্ষ হয়ে যাবে।
4. চুলের যত্নে প্রাকৃতিক উপাদান। সপ্তাহে একদিন হট অয়েল ম্যাসাজ করুন, আর সাথে লেবুর রস দিতে পারলে আরও ভালো। আমলকি, বহেরা, হর্তকি ও মেথি একসাথে গুঁড়ো করে নারিকেল তেল অথবা অলিভ অয়েলের সাথে মিশিয়ে ব্যবহার করা যেতে পারে। কালোজিরা নতুন চুল গজানোর জন্য সহায়ক। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.